Hey guys, back to my channel, this is Ayesha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি পিসির বাড়ি, নিমন্ত্রণ আছে আমাদের বাড়ির সবার। তো আমি আগে চলে এসেছি নিমন্ত্রণ খেতে, পিসি আমাকে গিয়ে নিয়ে এসেছিলো। আর পিসি আজকে কী কী আয়োজন করেছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার পিসি হচ্ছে নিরামিষ খায়, ওই জন্য নিরামিষ আইটেমই করেছে সব। ঠাকুরকে ভোগ দিয়েছিল, আমার জন্য প্রসাদ রেডি করে রেখেছে। গাইস, দেখতে পাচ্ছ নিচে প্রসাদ আছে। আর এই যে আমাদের গিফটগুলো আমাকে বুঝিয়ে দিয়ে দিল। আগে পিসি আমাকে গিয়ে নিয়ে এসছে, আর আমি তো চলে এসেছি পিসির বাড়িতে প্রসাদ খাবো ধান্দায় তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে গাইস, আমি কিন্তু সকালবেলায় স্নান দান করেছিলাম, তাও দেখে মনে হচ্ছে স্নান করিনি, শুধু খাওয়ার লোভে চলে এসেছি। না গাইস, স্নান দান করেই এসেছি। আর যেহেতু পাশাপাশি বাড়ি, ওই জন্য সাজগোজ করে আসিনি। আর এই যে পিসির বাড়িটা একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিই। এই যে পিসিদের হচ্ছে থাকার ঘর, আর এই পাশে হচ্ছে রান্না করে পিসি, আর এটা হচ্ছে তুলসী গাছ। আর এই যে এই সাইডে হচ্ছে ঘর করবে, এই যে যেখানে ইট দেওয়া আছে, তো ঘরের কাজ অনেকটাই হয়ে গেছে। আর দেখো গাইস, এই রাস্তার পারে বালুগুলো রেখে দিয়েছে, কাজ আরও বাকি আছে। আর এদিকে হচ্ছে একটু একটু বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাটা ভেজা ভেজা লাগছে। আর এই বিজেপির ঝান্ডা, সেটা হচ্ছে আমাদের বাড়িতেই দেওয়া। আমাকে বাড়ির সবাই বলছিল ভালো করে রেডি হয়ে একটা নতুন শাড়ি পরে যা, আর আমি তো তাড়াতাড়ি চলে এসেছি যেহেতু বেশি আনতে গেছিলো। আর এদিকে দেখলাম ঠাম্মিও আসছে, ঠাম্মি আর আমি এখন বসে আছি বাইরে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গাইস, আমি যেদিন ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে ষষ্ঠীর পরের দিনের নিমন্ত্রণ ছিল পিসি বাড়িতে। আর আমরা যাচ্ছি ষষ্ঠীর গিফট কিনতে, তো জিজু ভাগ্নি এদের তো কিছু দিতে হবে, সেগুলোই আনতে যাচ্ছি। আর আমরা পড়েছিলাম শান্তিপুরের রেলগেটের জামে, আর তখন একটু ভিডিও ক্লিপটা নিলাম। দেখো গাইস, অর্ণার মুখের অবস্থা কি হয়ে গেছে, আর তার সাথে আমারও। এই শাড়িটারই বাড়িতে গিয়ে ধুয়ে দিতে হবে। আর আমি তো আগে বুঝিনি যে হাটের পরিস্থিতি এতটা খারাপ হলো, ফার্স্টে বুঝতে পারিনি, তারপরে যাওয়ার পরে বুঝতে পারলাম যে এত গরম। আর এখন সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, এসে এই যে অর্ণার ফুরফুরিটা ফুলাচ্ছি আর মজা করছি। আর এদিকে হচ্ছে আমার শরীরটা অতটাও সায় দিচ্ছিল না, শরীরটা অসুস্থ লাগছিলো, তারপরে এগুলো করতে খুব মজা লাগছিলো। আর তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি ফুলাবে, তো বলছেন না তুমি করোগা। আর তোমাদের একটু জলটা দেখিয়ে দিলাম, মাছ টাছ, মাছগুলো এখন ফোনে দেখাই যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখা যাচ্ছিলো। আর আমাদের এখানে গঙ্গার পাড়ে সন্ধ্যা হলে সবাই চলে আসে আর খুব ভিড় থাকে এখানে। সবাই দেখো মাছ কীভাবে দেখছিল। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা বাই বাই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়ে।